হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের শাড়ি মিউজিয়াম থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু ঈদ কালেকশন, ঈদের কালেকশন কিন্তু আমাদের চলে আসতেছে। তো যারা ঈদের আগে কেনাকাটা, রোজার আগে কেনাকাটা করতে চান তারা চলে আসবেন আমাদের শাড়ি মিউজিয়ামে। আমাদের ক্যাপশনে কিন্তু যারা অনলাইন অর্ডার করবেন তারা কিন্তু আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। আর যারা অফলাইনে এসে দেখে নেবেন তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো আমাদের শপে আসতে হলে আপনারা এই যে আমাদের ঠিকানাটা আমাদের কার্ডে দেওয়া আছে, শাড়ি মিউজিয়াম, এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট। আমাদের মার্কেটটার নাম হলো নূর ম্যানশন মার্কেট। ওই মার্কেট থেকে চলে চলে আসবেন। আর ক্যাপশনে নাম্বারটা দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা অনলাইনে অর্ডার করবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করবেন। এই যে দেখেন এটা ব্লু কালারের ভিতরে, দেখেন প্রথমে আমি একটা কালার খুলতেছি, পুরো শাড়িটা কিন্তু কাজ করা দেখা ভালো। এই যে এটা হবে আঁচলটা, দেখেন কত বড় আঁচল, অনেক লং একটা আঁচল, আর ফুল বডিটা হবে এটা। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। পাটটা দেখেন একদম ম্যাট সিলভার কপার জরি দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, একদম অল ওভার কাজ করা। তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শাড়ি মিউজিয়াম থেকে মাত্র, মানে এটা আপনারা কল্পনা করতে পারবেন, এক একটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা, এক একটা শাড়ির প্রাইস পঁচিশশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটির কাতান আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইসে দিচ্ছি, এটা ঈদের জন্য অফার প্রাইস, একদম চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো থাকবে। অফারগুলো আমরা প্রত্যেক দিন দিব। অবশ্যই যারা অফারগুলো নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা আমাদের শপে আসবেন তারা চলে আসবেন। তো প্রত্যেকদিন কিন্তু আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন, মাত্র সাতশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে আঁচলটা হবে এটা দেখেন কন্ট্রাস্ট, আঁচলটা দেখেন কত সুন্দর, জলপাইয়ের সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, একদম ফুল বয়টা হবে এটা। এটা কিন্তু কাজ করে, এদিকে সামনে আসো, সামনে আসো, এই যে দেখেন এগুলো কিন্তু কাজ করে, এই যে দেখেন এগুলো কিন্তু কাজ, এই যে এগুলো কিন্তু পিন, এই যে দেখেন এগুলো কিন্তু কাজ, এই যে দেখেন ব্যাক সাইডে এগুলো কিন্তু কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কাতান শাড়ি। এটা জলপাই কালারের ভিতরে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। দেখেন সাতশো টাকা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার কাতান শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখেন মেরুন কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট গুলো, দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। একদম ইনটেক শাড়ি, মাত্র আসছে, আসার সাথে সাথে ভিডিও নিয়ে আসলাম। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। সামনে ঈদ আছে, যারা নিজের ওয়াইফকে, ভাবিকে, চাচিকে, মাকে গিফট করতে চান তারা কিন্তু এই শাড়িগুলো দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি আমাদের চলে আসছে, প্রিয়জনকে দিতে পারবেন শাড়িগুলো। একদম প্রিমিয়াম কোয়ালিটির অল ওভার কাজ করে, ফুল শাড়িটাই কিন্তু কাজ করে। দেখেন ফুল শাড়িটা কাজ করে প্রায় সাতশো টাকা। দেখেন জাম কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই আপনার সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এই যে দেখেন জাম কালার, এই যে দেখেন আঁচলটা এটা দেখেন জাম কালার ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কাতান শাড়ি পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। একদম ধামাকা অফার দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইস, মিনিমাম পঁচিশশো টাকা লাগবে এগুলো, যেখান থেকে যান মিনিমাম পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা অফার প্রাইসে। দেখেন সি গ্রিন কালারটা অনেক সুন্দর। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর